সোনাইর বাগপুরের দারুল উলুম মাদ্রাসার চতুর্থ তফসিরুল কোরআন অনুষ্ঠান আগামী সোমবার অনুষ্ঠিত হবে। বাগপুরের দারুল উলুম ওয়া তাজকিয়া শাইখ মাওলানা তৈয়ব আলী মাদ্রাসার চতুর্থতম তফসিরুল কোরআন আগামী উনিশে ফেব্রুয়ারি মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন আয়োজক কমিটির কর্মকর্তারা। তারা বলেন, সোমবার জোহরের নামাজের পর থেকে পরদিন ফজর পর্যন্ত চলবে অনুষ্ঠান। বার্ষিক এই অনুষ্ঠানকে ঘিরে জোর প্রস্তুতি চালাচ্ছেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের হজরত মৌলানা হাফিজ মুফতি হুজাইফা মাহমুদি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের হজরত মৌলানা আশিক বিল্লাহ আল আশিকি। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা সাবের হোসেন চৌধুরী বাগপুরে। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত থাকবেন হজরত মাওলানা হাফিজ হিলাল ও হজরত মাওলানা কারি রিয়াজুল হোসাইন চৌধুরী। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি সুনু মিয়া চৌধুরী, সম্পাদক তোতা মিয়া লস্কর, নেওয়াজ আহমেদ চৌধুরী, শিক্ষক হাফিজ কবির হোসেন মজুমদার, ইয়াহিয়া বড়ভূইয়া, নাসিমুল হোসেন লস্কর, পারুল আহমেদ লস্কর, এনামুল হক লস্কর প্রমুখ। Bureau report, daily Barak.
দারুল উলুম ওয়া তাজকিয়া শেখ মৌলানা তৈয়ব আলী রহমতুল্লাহ আলাইহি বাগপুর মাদ্রাসার চতুর্থতম বার্ষিক জলসা আগামী উনিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ সোমবার বাদ জোহর হইতে পরদিন ভোর পাঁচ ঘটিকা পর্যন্ত এক আন্তর্জাতিক তফসিরুল কোরআনের মহাসম্মেলন আয়োজন করা হয়েছে। এই মহাসম্মেলনে নিম্নোক্ত অতিথিগণ উপস্থিত থাকিয়া কোরআন ও দ্বীনি বিভিন্ন দিক দিয়ে বক্তব্য রাখবেন। উক্ত মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন যথাক্রমে আলহাজ হজরত মৌলানা নুরুল হুদা বড়ভূইয়া ও আলহাজ হজরত মৌলানা বাহারুদ্দিন লস্কর। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা হাফিজ মুফতি হুজাইফা মাহমুদি সাহেব, খতিব বাইতুস সালাম, কেন্দ্রীয় জামে মসজিদ, যাত্রাবাড়ি, ঢাকা। প্রধান বক্তা হজরত মৌলানা আশিক বিল্লাহ আশিকি সাহেব, উদীয়মান তরুণ বক্তা, সাতক্ষীরা, বাংলাদেশ। সম্মানিত অতিথি হজরত মৌলানা সাবির হোসেন চৌধুরী সাকাফিয়াল আজহারি সাহেবজাদা বাগপুরি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা হাফিজ হিলাল আরশাদ সাহেব সাহেবজাদা গোবিন্দপুরী, হজরত মৌলানা কারি রিয়াজুল হুসেইন চৌধুরী সাহেব বাগপুর, শিক্ষক, সৈয়দপুর বালিকা মাদ্রাসা, হজরত মৌলানা গিয়াসউদ্দিন লস্কর সাহেব বাগপুর। এই মোবারক মাহফিলে আপনারা সব রকমের সাহায্য সহযোগিতা, দোয়া, উপস্থিতি কামনা করি।
আসসালামু আলাইকুম। দারুল উলুম বাগপুর ওতাজকি আলী শেখ মৌলানা তৈয়ব আলী রহমতুল্লাহ বাগপুর হাফিজিয়া মাদ্রাসার আমাদের চতুর্থতম বাৎসরিক তাফসিরুল কুরআন মাহফিল মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত মহাসম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা হাফিজ মুফতি হুজাইফা মাহমুদি সাহেব, বাংলাদেশ, ঢাকা। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা আশিক বিল্লাল আশিকি সাহেব, উদীয়মান তরুণ বক্তা, সাতক্ষীরা, বাংলাদেশ। এই মুবারক মাহফিলে আপনাদের সব রকমের সাহায্য সহযোগিতা ও দোয়া উপস্থিতি কামনা করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনারা সকলের সবর দাওয়াত রইল ইনশাআল্লাহ, সব সহযোগিতা করতার আমরা ওয়াজের মধ্যে হাজির হইতা, সবর দাওয়াত রইল ইনশাআল্লাহ।
অ্যাকচুয়ালি আমরা মাদ্রাসাত ওয়াজ করানোর মুখ্য উদ্দেশ্য হইল গিয়া আমরা এখানোর এরিয়ার মানুষে মাসলা মাসাইল কিছু জানতা, মাদ্রাসার যে ছাত্র আছেন এরা ওয়াজের মাধ্যমে অনুপ্রাণিত হইয়া তারা উৎসাহিত হইয়া আরো কিছু ভালোভাবে পড়াশোনা করতা, আর মাদ্রাসার খ্যাতি প্রচারটাও সম্প্রসারিত হইত।